ও মা, তোমারে লই আমি বঞ্চালাটা বুড়াটা ঘুরছি গো মামা, এমন কোনো জায়গা নাই আমি গেছি না। তুমি যেন কইছো গো মামা।
ফাঁসি না দিয়া আমরা নিজে এটার এই বেটি ফুরা লাইমু, একবার ফুরা লাইমু। এই বেটি, এই বেটি আমার নাতিন মাইরা লাইছে পরিষ্কার, এটার কোনো রায় রায় নাই, কোনো বিচার নাই। আমার নাতিন মাইরা লাইছে, আমি তার একবার ফুরা লাইমু, তার আমার কোনো রেহাই নাই। তারে তারে দেড়শো দিতাম না বাস করে খাইতো।
মূল হোতা তাদেরকে যেন এর সঠিক বিচার হয়। এই রকম চার বছরের একটা বাচ্চা যারা নাকি মারছে তাদের একেবারে সঠিক বিচার, ফাঁসি হিসাবে আমরা এই বিচার চাই, এর ছাড়া অন্য কোনো না। এবং যারা এই ঘটনার সাথে জড়িত, এই জড়িত ব্যক্তিকে আমরা দেখতে চাই অল্প কিছুদিনের ভিতরে যেন আমাদের সামনে হাজির করে কোর্টের মাধ্যমে আইনের সহযোগিতায় এর বিচার যেন সুস্পষ্টভাবে আমাদের দেখায় এবং ফাঁসি অনুরোধ করতেছি আমরা আইনের কাছে। আমরা এই বাচ্চার, এই শিশু বাচ্চার কারো কোনো শত্রু থাকতে পারে না, নিষ্পাপ এই শিশুরে যারা মারছে এই বাচ্চার জন্য আমরা ফাঁসি চাই, এই অপরাধীর ফাঁসি চাই আমরা, অন্য কিছু নেই। এই অপরাধীর একটা সবাই আমরা যারা আছি আজকে তিন চার দিন সবাই আমরা ফাঁসি চাই আমরা।
তোমার বাইশ তো কিছু বলতে পারতাম না। সকাল সাড়ে আটটা থেকে বিকাল পরে আমরা ফোন পাইয়া পরে আইছি।
না, বাচ্চার কোনো শত্রু হয় না, এমনিতে আমরাও জানি তাদের কোনো শত্রু নেই। আমরা চাই ওদের ফাঁসি হোক, কঠিন বিচার হোক, এদের ফাঁসি হোক। এরা এরকম কষ্ট দিয়ে মারছে এরকম একটা শিশুকে, ওদের ফাঁসি হোক।
আমরা আজকে চার দিন ধরে তালিমে বসা, বুঝছেন, এই বাচ্চার জন্য আমরা অনেক দোয়া টোয়া করতেছি যে আল্লাহ নে বের করে দেয়, একুশ লাইনে বের করে। এই বাচ্চা তো নিষ্পাপ, হ্যাঁ, আমরা সবাই তার ফাঁসি চাই। তারা তো মনে করেন এখানে থাকে সে রায়ত হিসাবে, বুঝছেন, তাদের বাড়ি ঘর নাই, এখানে থাকতো।
তারাও বিশ্বাস করে।
তো তারা বলে বাচ্চারা খাওয়ায় লয় সবকিছু করে, তাহলে তারা কেমনে পারছে এমন একটা নিষ্পাপ শিশুরে মেরে লাইতো?
বিবাহিত বয়স পঞ্চাশ। আমি ঘটনা চিনার সঙ্গে আমি এরকম ঘটনা দেখি নাই। আজকে যে ঘটনা আমরা পাইলাম বা দেখলাম, এই ঘটনার চূড়ান্ত বিচার চাই এবং প্রকাশ্যে মাঠে, আপনাদের মাধ্যমে প্রকাশ্যে মাঠে, আরো মায়ের বুক যাতে আর খালি না হয়। আমরাও মা, আমাদেরও নাতিপুতি আছে, নাতিপুতি স্কুলে যায়, দেশ বিদেশে যায়, এই ঘটনা জীবনে না ঘটে। প্রশাসনের কাছে, আপনাদের কাছে আমার এই আবেদন, যাতে এই ঘটনা জীবনে কারো মার জীবনে না আসে অন্ধকার। আল্লাহ নিলে এটা আমাদের কোনো।